সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, আজ চলে এসেছি মিরপুর শাহ আলী মাজারে। দেখতে পাচ্ছেন এক ভণ্ড, এ বলতেছে আমি বালি খাইতে পারি এবং বালির ভিতর থেকে আঙ্গুল ফল বের করতে পারি। এর জন্য কিন্তু দেখতে পাচ্ছেন অনেক লোকজন ভিড় করে আছে এগুলা দেখার জন্য। এখন বাজে হচ্ছে রাত 8:30। এই 8:30টার রাত উনি এইগুলা কাণ্ডটা করতেছে, ঠিক আছে। মানুষজনে বুঝাইতেছে যে আমি অনেক কিছু জানি, ঠিক আছে। এভাবে উনি টাকা ইনকাম করার ধান্দা বা দেখেন এই বালিগুলা উনি খাবে, বালি বাবা সাজেছে। মানে একজন এক ভণ্ড ওরা প্রতারণা করার জন্য এই সিস্টেম করতেছে। দেখেন, দেখতে পাচ্ছেন ওখানে থাকা এক মুরব্বী মানুষকে ডাক দিল, ডাক দিয়ে বলতেছে হাত পাতার জন্য। আর হাতের মধ্যে এই যে হাত দিয়ে এই বালির মধ্যে কি আছে এগুলো আসলে আপনার উনি হাতায় মাথায় দেখার জন্য চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন আপনারা এই বালিগুলা এখন হাতাবে, হাতা দেখবে যে আসলে এর মধ্যে আঙ্গুল ফল বা কোনো কিছু আছে কিনা। এখান থেকে উনি আঙ্গুল ফল বাই করবে, ঠিক আছে। যে মানুষের একটা ওর লঙ্গির তলের থেকে বা কোন জায়গার থেকে বাই করতেছে, আর মানুষকে বুঝাবে যে বালির ভিতর থেকে উনি আঙ্গুল ফল বাই করছে। এই দেখেন এই মুরব্বিকে উনি কিন্তু হচ্ছে এই যে বালিগুলা দেখায় হাতাইতেছে। দেখেন এই যে ডাক দিয়ে দেখতেছে আসলে বালির মধ্যে কিছু আছে কিনা, এরকম কিছু দেখতে পাচ্ছেন উনি হাতাইতেছে যে বালির মধ্যে আসলে কোনো কিছু আছে কিনা, ঠিক আছে। মানুষের একটু প্রমাণ দেখাইতেছে যে আসলে বালির মধ্যে কিছু আছে নাকি। আরে দেখেন বালি খাইতেছে কিভাবে, এই দেখেন বালি খাইতেছে আর ওই যে মুখ দিয়ে পড়তেছে এরকম ভাবে, মানে উনি মানুষকে বুঝাইতেছে যে উনি বালি খাইতে পারে, ঠিক আছে।
বালি, শুধু বালি না,
এই প্রথম আপনারা দেখছেন কিনা, আমি জীবনে প্রথম দেখলাম যে উনি মানুষ বালি খায়, ঠিক আছে। আসলে এটা ওনার হলো ধান্দা, প্রতারণার একটা প্রকল্প, মানে ওনার সবাই যিনি মানে যে গুরু মনে করে বা কোনো কিছু তান্ত্রিক মনে করে, এর জন্য এই দেখেন বালি হাতা পরে মাথায় হাত দিয়া এখন ওন থেকে দেখেন কোনো কিছু একটা বাই করা হয়ে যায়। এখন বাই করতেছে লঙ্গির চিপার থেকে না কোন জায়গার থেকে, এটা কি আর বুঝতে পারবে? এটা আঙ্গুল ফল, এই যে হাত পাতাইতেছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই হাত পাতাইতেছে। এখন দেখেন কি করে। আসলে কি বলবো এদের, এরা যে এত ভণ্ডামি করতে পারে, আপনারা আসলে ভিডিওটি দেখতে থাকুন। দেখেন এটা ওরা জিগাইতেছে, আসলে এখানে সাউন্ডের কারণে কিন্তু আমি অনেক কিছু করতে পারি না। এই দেখেন হাতের ভিতরে আঙ্গুল ফল দিয়ে দিল, আর বিভিন্ন এই দেখেন কিভাবে ওনারে থাপড়াইতেছে আর মানে মন্ত্র পড়তেছে, বোঝাইতেছে যে উনি বিশাল বড় একটা তান্ত্রিক, ঠিক আছে। এই দেখেন দাড়ি ধরে চুমু খাইতেছে, মাথায় ই করতেছে, ফু দিতেছে, আবার উপর পালি হয়ে ই করতেছে।
দেখছে যে অনেক কিছু জানে, ঠিক আছে, কিন্তু আসলে এরা কোনো কিছুই জানে না। ও একটা ভণ্ড, প্রতারণা করার জন্য মানুষ থেকে এদের মানুষজন দেখতেছে আর এই যে বালি খাইতেছে, ঠিক আছে, মানুষকে বুঝাইতেছে যে উনি বালি খায়া জীবন কাটায়, ঠিক আছে। আসলে একটা মানুষ কিন্তু বালি খেয়ে কিন্তু জীবন কাটাতে পারে না, বা ওই যে খাদ্যনালী আছে, খাদ্যনালী কিন্তু অনেক চিকন, বালি খাইতে খাইতে কিন্তু অনেক রোগ ব্যাধি হয়। কিন্তু উনি প্রতারণা করার মাধ্যমে কিন্তু এই মানুষকে অল্প একটু বালি খায়া মানে বুঝাই না চেষ্টা করতেছে, এই করে করে চাবায়, ঠিক আছে। দেখেন এক মুঠ বালি খায়, ওই বালিটাই আবার গিলতেছে না, মানে মুখের মধ্যে রাহে চাবায়, ওই যে আস্তে আস্তে ঠোঁটের মাধ্যমে রাহাইয়া মানুষের বুঝাইছে যে বালি খাইছে, ঠিক আছে। ওই যে এই দেন হাতের মধ্যে থেকে আঙ্গুল ভাই বাইরে খাওয়াই দিল, ঠিক আছে। আর বালির মধ্যে থেকে আঙ্গুল ফল যদি বাড়ায়, বালির মধ্যে থেকে আঙ্গুল ফল যদি বাড়ায়, তাহলে অবশ্যই বালিও তো লেগে থাকবে, ঠিক আছে। এই দেখেন এই মুরব্বীরা আঙ্গুল ফল খাওয়াই দিল, উনি মানুষকে বুঝাইতেছে যে এই বালি থেকে আঙ্গুল ফল মানে উনি জাদু দিয়া বাই করছে, ঠিক আছে। এরকম কিছু আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। দেখেন এই যে বিভিন্ন কথাবার্তা বলতেছে একটু ফাঁকে দেওয়ার জন্য, ঠিক আছে। একজন ওই যে বইসা ভালো মতন দেখতেছে, তো এর জন্য বলতেছে আপনি একটু ফাঁকে যান, ঠিক আছে। এই দেন আঙ্গুল ফল, তিনটা আঙ্গুল ফল বাই করছে, আর একটা আঙ্গুল ফল খাওয়াই দিল। আর উনি মন্ত্রতন্ত্র পড়তেছে, এরকম কিছু আসলে বুঝাইতেছে, ঠিক আছে। এই দেখেন কত মানুষ, সব মানুষ তাকায় তাকায় দেখতেছে যে আসলে কি করে, ঠিক আছে। কেউ কিন্তু আসলে এই প্রতিবাদ করার মতন কেউ নাই, দেখতে পাচ্ছেন। খালি সবাই দেখতেছে যে আসলে পাগলে কি করে। যে এইসব কিছু কিছু ভণ্ড সাধু আছে যে এরকম আসে মিরপুর মাজারে আসে এরকম কিছু করে। দেখেন ওনার টুপলা থেকে কিছু একটা বাই করবে, দেখি কি বাই করে, আপনারা দেখতে থাকুন। দেখা যাইতেছে এই যে এই গামছার মধ্যে মনে হয় বালি কটা রাখবে, এই যে কাপড় চোপড়, ওনার যে কাপড় চোপড় গুলো আছে এইগুলা দেখেন, এতে গামছার মধ্যে বালি কটা নিয়ে যাবে, ঠিক আছে। মানে এমন ভাব করতেছে যে উনি এই বালি কটা খায় মনে হয় জীবন বাইচে থাকে। দেখেন এই থেকে ওই জায়গা না গামছার মধ্যে নিতেছে বালি কটা, দেখেন, ঠিক আছে। মনে হয় যে ভাতের বদলে বা কোনো খাবারের বদলে ওর বালি কটাই হলো মানে ওর খাবার। দেখেন কেন ওনার গামছায় বাইন্ধে নিতেছে, কাপড় চোপড় ফেলায় দিয়ে। এসব ভণ্ড থেকে আপনারা ফাঁকে থাকবেন। আসলে ধন্যবাদ, ভালো।